Hello everyone, good morning. আমি নমিতা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 6টা বাজে। বড়দের অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আজ কিন্তু অনেক ভোর ভোর কিন্তু ঘুম থেকে উঠেছি। দেখো প্রথমে 5:30টার দিকে উঠে তোমাদের দাদাভাইকে রেডি করে দিলাম। সে 6টার মধ্যে রেডি হয়ে এই যে বার হয়ে যাচ্ছে লজে। আর এরপরে আমি কিন্তু বাসি কাজ সেটা সমস্ত কাজ সেরে আমিও রেডি হয়ে চলে যাব, কারণ আমার ডাক্তার দেখানোর ডেট আছে কাল, তো আমিও আজ চলে যাব।
কি তুল দিচ্ছি, আমি আসছি তুল। লাইট সব লাইট। টাটা টাটা টাটা, এ দাঁড়াও না।
আর এই যে তোমাদের দাদাভাই ফাইনালি রেডি হয়ে গেছে। তো দেখো তার মধ্যে এই যে ওর জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ শুনে সে কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি, ওই কিন্তু উঠে গেছে। তো জ্যাঠামশাইকে দুদিন দেখতে না পেয়েই দেখো সে তাড়াতাড়ি কিন্তু তার জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ শুনে উঠে গেছে। তো একে বোধহয় বলে রক্তের টান। তো যাই হোক দেখো ওরা বাপ বেটা এই যে চলে গেল, আমি এবার ওদের পিছু পিছু যাব, বাবুকে আনতেও জ্যাঠামশাই চলে যাবে।
তো কুয়াশা পড়েছে, কিছুই দেখা যাচ্ছে না। তো তোমাদের দাদা ভাই চলে গেল কাজে। তো ও ওই ধান কাটার পরে এবার লজে কাজ পেয়েছে, তো ও লজেই চলে গেছে। তো বাবু ঘুম থেকে উঠে গেছে, বাবুকে দোকানে নিয়ে গেছে। তো আমি বাবুকে খাবার কিনে দিলে বাবুকে নিয়ে আসবো বলেই এই যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই এই লজে চলে গেল, আর সেই বাড়ি
আসবে জানুয়ারি মাসের 3 তারিখে।
আর আমি আজ যাবো বাঘাযতীনে বাবার কাছে। কাল আমার রিপোর্টের ডেট আছে, আর মঙ্গলবারে রিপোর্ট আছে, বুধবারে 25 বৃহস্পতিবারে ডাক্তার দেখানোর ডেট আছে। তো আমি ডাক্তার দেখাতে যাব। তোমাদের দাদা ভাই এই চলে গেল, আর আমি যাবো একটু বেলায়, কারণ ওর আজ বোটে পার্টি উঠবে 7টায়, ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেল ঘুম থেকে উঠে মাত্র। আর আমি যাব 10টার দিকে। তো চলো বা সকালের সমস্ত কাজ সারা যাক। তো বাবুকে নিয়ে
হ্যাঁ, সেদিনকে পৌঁছে বোট কি ভয় পেয়েছে তো ডেকেছে।
আচ্ছা বাবাকে টাটা দিয়ে দাও। কত খাবার কিনেছো তুমি?
টাটা টাটা, যাও চলে যাও ঘরে খেয়ে মা, যাও গাড়ি চালাতে যাচ্ছি, যাও।
সকালবেলায় চিপস কিনে দিয়েছো কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা, চলে যাও।
তুই কোন দিক থেকে যাবে?
কটা বাজে কটা গো?
কি জান?
আর এই যে তোমাদের দাদাভাই চলে গেল। আর এই যে দেখো এত বেলা হয়েছে, সবে ওই যে সূর্যি মামা দেখা।
দোকান থেকে খাবার নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। টাটা করে দাও, টাটা করে দাও। ও বাবা, আটা ফ্যাঙ্কুস দাও, আটা ফ্যাঙ্কুস দাও, আটা ফ্যাঙ্কুস দাও, ফ্যাঙ্কুস দাও। পাগল একটা। এ দেখো কত খাবার কিনেছে বাবু। আবাই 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 বাই আবাই।
আর এই যে বাবু আর আমি কিন্তু বাড়িতে চলে আসলাম, আর এখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি।
এখন বাজে সকাল 7:30। তো দোকান থেকে এসে দুই সংসারের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। আর দেখো এখনও দেখো 7:30 বাজে, চারিদিকে দেখো কুয়াশায় কুয়াশায় অন্ধকার। তো আমি এই যে চুলটা আঁচড়ে নিয়ে এবারে যাবো স্নান করতে, কারণ তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় অনেকটাই পড়েছে। লজে ছিল দুদিন, আর দুটো প্যান্ট ছিল ও ঘরে, সেই গাড়ির সময় মাঠে গেছিলো পরে, তো সেই প্যান্ট দুটোও ও ঘরে ছিল, আমি দেখতে পাইনি, আজকে বার করলাম। তো অনেকটাই জামা প্যান্ট আছে, সোয়েটার আছে, তো ওগুলো কাচবো, কেচে আর ঠাকুর পূজা দিয়ে আমি রেডি হয়ে বার হয়ে যাব। গোসবাই অফিসেও একটু কাজ আছে, অফিসেও কাজ সারবো, সেরে ওখান থেকে একদম ডাইরেক্ট বার হয়ে যাব। তো চলো স্নান করে পূজা দিয়ে একবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হবে। আর এই যে দেখো সামনে সর্ষে বাগান, আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে বলি সামনে এই যে দেখো সর্ষে বাগান, কুয়াশা দেখো, আর এদিকে কুয়াশা। আর এই যে দেখো কত জামা প্যান্ট দেখেছো, এক গাদা জামা প্যান্ট লজে পড়ে গেছিলো, তো এইগুলো আবার কেচে, এইগুলো কেচে রেখে দেবো। তোমাদের দাদাভাই বললো আমি কাজের ফাঁকে এক ফাঁকে এসে তুমি কেচে পরিষ্কার করে রেখে দিয়ে যাবে, আমি এসে আবার নিয়ে চলে যাব। কারণ লজে তো প্রতিদিনই জামা কাপড় লাগে না, প্রতিদিনই ড্রেস চেঞ্জ করতে হয়। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি কেচে রেডি করে রেখে দিয়ে যাব, তুমি এসে নিয়ে যাও। বললো আচ্ছা ঠিক আছে।
আর এই যে দেখো আমার চান করার পথে ব্রাশ করছি, তখন এই যে দেখো বাবু আমার কোলে উঠে আমাকে বললো ব্রাশ করে দেবে, যে আমার দাঁত ব্রাশ করিয়ে দিচ্ছে।
ফাইনালি ঘর থেকে রেডি হয়ে বার হয়ে গেলাম। ঘরে আর ভিডিও করিনি, বাবু খুব ঝামেলা করছিল বলে। গাড়ি ধরার জন্য এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ি আসার অপেক্ষায়। তো চলো
তো বাড়ি থেকে বেরিয়ে অফিসে কিছু কাজ সেরে নিয়ে একবারে নদী পার হয়ে কিন্তু গাড়িতে বসে কিন্তু তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। তো আমি আর ওপারে সেভাবে আর ভিডিও করিনি, কারণ একটু তাড়াই ছিল আর একটু দেরিও হয়ে গেছিলো, বাবু ঝামেলা করছিল বলে। তো যাই দাও, গদখালি থেকে গাড়ি ধরে ক্যানিংয়ে চলে আসলাম। আর ক্যানিং থেকে এসে সোজা দেখলাম ট্রেন এসে, তো ট্রেনে উঠে এই যে দেখো আমি সোজা কিন্তু বাঘাযতীনে চলে আসলাম।
ফাইনালি চলে আসলাম বাপের বাড়িতে। তো এসে দেখলাম ঘরে কেউ নেই, সবাই কাজে চলে গেছে। আর এই যে আমি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আর এই যে বসে আছি।
আর এই যে সন্ধ্যাবেলা একটুখানি ঘুরতে গেছিলাম আমি আর ভাইয়ের বউ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ সন্ধ্যা।